রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার একটা নতুন ভিডিও, নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা। আজকে তোমাদের সঙ্গে একটা লাঞ্চ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিও স্টার্ট করলাম, শুরু করলাম। তোমরা দেখো যে আজকের লাঞ্চটা একদম অন্যরকম। হ্যাঁ, আজকের লাঞ্চটা একদম অন্যরকম। আজকে লাঞ্চে কি কি হয়েছে, হ্যাঁ সেটা তোমাদেরকে দেখাই। তবে বলবো এটা কিন্তু বাড়িতে রান্না নয়, একদমই বাড়িতে রান্না নয়। এটা জামাই নিয়ে এসছে, জামাইয়ের অফিসের সামনে একটা খুব ভালো দোকান হয়েছে, সেখানে খুব ভালো খাওয়া দাওয়া, মানে খাবার দাবার ভীষণ টেস্টি, খুব ভালো খাওয়া দাওয়া, যার জন্য ওর খুব ইচ্ছে হয়েছে আমাদেরকে খাওয়ানো। তাই আজকে ওরই এই পরিকল্পনা। ও অনেকদিন ধরেই বলছে তোমরা ওই দোকানের খাবার খাও, আনবো একদিন। তা যাই হোক, ও নিয়ে এসছে তোমাদের সঙ্গে। হ্যাঁ, আর দেখো না, তার মধ্যেখানে মেয়ের সাংঘাতিক জোরে বিষম লেগে গেছে, খুব জোরে বিষম লেগে গেছে। গলায় মৌরি খাচ্ছিল, মৌরি আটকে গিয়ে একদম কেলেঙ্কারি অবস্থা। যাই হোক, একটু বস পাখার তলায় একটু বস। গলায় মৌরি আটকে গিয়ে বিরাট বড় বিষম খেয়েছে। আর বলো না, না অ্যাক্সিডেন্ট বলা যায় না রে, মৌরি খেয়ে বিষম লাগলে কি অ্যাক্সিডেন্ট বলা যায়?
বিরাট বড় অ্যাক্সিডেন্ট।
এটা হতেই পারে, শ্বাসনালীতে আটকে যায়। এই দেখো, এটা হচ্ছে মানে এটা কি কম্বো বলে? না কম্বো না, ওরা এইভাবে দিয়েছে।
হ্যাঁ, বলা যেতে পারে, এরকম বলা যেতে কম্বো বলা যেতে পারে।
আচ্ছা, কম্বোতে কিন্তু আরও আইটেম থাকে, এটাকে ঠিক কম্বো বলা যায় না।
কম্বো হচ্ছে রাইস রাইস প্লেটটা হচ্ছে কম্বো।
হ্যাঁ, ওরা ওরা এইভাবে মানে পোলাও আর মাটন, হ্যাঁ এইভাবেই ওরা সার্ভ করেছে।
মাটন মাটন হ্যাঁ।
আর বাড়িতে যেহেতু ছজন, সেহেতু ছটা ডিশ নেওয়া হয়েছে। হ্যাঁ, এইভাবেই সাজিয়ে ওরা দিয়েছে। হ্যাঁ, তার মধ্যে কি কি রয়েছে তোমাদের বলছি।
স্যালাড আছে।
যে পোলাও রয়েছে, বাসন্তী পোলাও, তাই তো? বাসন্তী পোলাও তো, হ্যাঁ বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও রয়েছে, আর মটন কষা রয়েছে, আর রয়েছে স্যালাড দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে, আর দেখো পাতিলেবুও দিয়েছে, বুঝলে?
দেখো কি কি খাবে, কমটা দেবো না আর বেশিটা দেবো?
যে এই হচ্ছে ব্যাপার, যে এইটা মানে এইরকমভাবেই ওরা দেয়, যে এইভাবে ওরা পার্সেল, এটা কিন্তু পার্সেল খাবার এসছে, পার্সেলে এসছে, ওরা এইভাবেই পার্সেলটা করে। হ্যাঁ, যেটা দেখতেও সুন্দর লাগে, একটু রাখ একটু রাখ, যাতে এইভাবে দেখতেও সুন্দর লাগে আর অথচ খেতেও ভালো লাগে।
লেবু আছে।
আর আর একটা সবথেকে বড় ভালো সিস্টেম হচ্ছে, আমি তোমাদেরকে বলবো, খেতে কাউকে দিতে হয় না, যে যার মতন খেয়ে নিতে পারবে, খাবারটা বাড়াবাড়ির কোনো ঝামেলা থাকবে না। এই হচ্ছে আজকে তোমাদের লাঞ্চ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা কথা তোমাদের বন্ধুরা, ভীষণ ভালোভাবে ভিডিও দেখে, বড় ভিডিও দেখে বন্ধু হয়ে যাবে, নিউ ফ্রেন্ড লিখে যাবে, আর তবে কিন্তু সাপোর্ট পাবে। শুধু সাপোর্ট চাই বললে কিন্তু হবে না। আর অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবে। নতুন বন্ধুরা, পুরোনো বন্ধুরা তো পাশে আছো, এটা নতুন বন্ধুদের জন্য বললাম। আর পজিটিভমূলক কমেন্ট করবে, এমন কমেন্ট করবে যেন সেটাকে পিন করা যায়, এইরকমভাবে কমেন্ট করতে হবে। আর সেরকমভাবে কমেন্ট করে যেন হাইলাইটেড কমেন্ট হয়, তাহলে কিন্তু ভীষণ ভালো হয়, জানো তো। যে এটা প্রত্যেককে আমি বলছি না যে প্রত্যেকে এটা করো, এটা কিন্তু আমার উদ্দেশ্য না যে এটা প্রত্যেকে করতে পারবে না, সেটা আমি জানি, আমি নিজেও করতে পারি না। কিন্তু যাদের কমেন্ট, যারা খুব সুন্দর ধরনের কমেন্ট করে তাদের কমেন্টটা পিন করে যে এই হচ্ছে ব্যাপার তোমাদের, তার জন্য বলছি খুব সুন্দর পজিটিভমূলক কমেন্ট করবে। আর যদি এলভি করে থাকো সেইগুলো জানাবে কমিউনিটিতে। এই ইয়ে এগুলো সব সিস্টেম তোমরা এতদিনে নিশ্চয়ই চ্যানেল করতে করতে সকলে শিখে গেছো, সকলে জেনে গেছো। যাই হোক, তোমরা সঙ্গে থাকবে, সাথে থাকবে। আর অবশ্যই বলবো ভিডিও দেখতে দেখতে একটা ভিডিওতে লাইক করবে, আর লাইক করতে করতে সুন্দর একটা পজিটিভমূলক কমেন্ট করে দেবে, বুঝেছো? এই হচ্ছে তোমাদের এই কথাগুলো বললাম, তার কারণ হচ্ছে জানো তো এইগুলো অনেকে জানো, আবার অনেকে জানো না। যারা জানো না তাদের জন্য তো ভীষণভাবে কাজে লাগবে, আর যারা জানো তারা তো জানোই। নতুন বন্ধুরা তো মানে নতুন বন্ধুদের তো প্রতি মুহূর্তে জানতে হচ্ছে, শিখতে হচ্ছে, তার জন্য তাদের জন্য এগুলো বলা। আর পুরনো বন্ধুরা তো যেভাবে পাশে আছো সেভাবে পাশে থাকবে। অবশ্যই ভিডিও দেখতে দেখতে একটা লাইক করবে, লাইক করতে করতে একটা পজিটিভমূলক ভালো সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যাবে, এইটাই বলবো। আর এইভাবেই বন্ধুত্ব বজায় থাকে, বন্ধুত্ব অটুট থাকে। আর অটুট বন্ধন থাকলে সেই বন্ধুত্বটা একদম থেকে যায়, সেই বন্ধুত্বটা কিন্তু কেটে নেয় না। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।